তো বন্ধুরা, আমি পুরোপুরি রেডি, দেখো আমি কেমন দেখতে লাগছি। তো এবার আমরা যেতে চলেছি কসমো বাজার। আমিও রেডি, আমার মাও রেডি। চলো তোমার মা, আমার মাকে দেখাই। এই যে আমার মাকে কেমন লাগছে, এই বিউটি কুইন। আর আবার ফাদারকে, আমার ফাদার, আবার ফাদার যেহেতু মুখ দেখায় না, এর জন্য ফাদারকে দেখাতে পারছি না এরকম। তো আমি তো এখন রেডি হয়েছি, জুতো পরবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তাহলে তোমাদের শুজগুলো দেখো। তো এই যে এই দুটো হচ্ছে আমার শুজ। চলো আমি শুজ পরবো। শুজ পরার জন্য এনে বসতে হবে। ও টাইট। গাড়ি বের করা বের করা হয়নি, গাড়িটাকেও বের করবে। ও
জামাটা নামা।
আমার আমার পারফিউম লাগানো হয়নি, চলো পারফিউমটা দিই। চলে আসো। তো এইটা হচ্ছে আমার বাবার পারফিউম, আর এটা হচ্ছে আমার নিজের পারফিউম। তো এটাকে আমি দিব এখন।
আর আমার কিছু নাই, আমি ভিখারি, কেউ পারলে আমাকে কিনে দিও একটু।
ও এইটা তো আমি একটুখানি দিলাম, আমার বাবাটা দিলে কিছু বলবে না বাবা, এই জন্য আমি দিচ্ছি। আর এই দুটো পারফিউম হচ্ছে আমার কাঁচা মাজারেরই। তো চলো এবার আমাদের যাওয়া যাক। ওটা একটু অফ কর। তো বন্ধুরা, আমার ঠাম্মা আমার দিদিদের বাড়ি, আমার দিদিদের বাড়ি গেছিল। দিদির বাড়ি থেকে আমি যেটা কাছে গিফট আনছি সেটা হচ্ছে এই যে ব্লু কালার, বেগুনি কালারের ফ্লাওয়ার। এটাকে আমি রাখবো বক্সের ওপরে। আর ওইটা এইটা এক্ষুনি পড়ে যাচ্ছিল। আমাকে তো কেমন লাগছে ফুলের সঙ্গে, কিন্তু কমেন্টে জানিও। আর ফুলটা হেবি সুন্দর, কিন্তু আমার সব থেকে পছন্দ হচ্ছে এই ইয়েলোটা, কারণ এখানে ঘন ঘন ফুল আছে। চলো আমার বাবা এখন গাড়ি বের করবে, চলো যাও। তো আমার বাবার গাড়ি বের করা হয়ে গেছে। এখন আমরা যাব। আর দেখো এখানে কত অন্ধকার, ওইদিকে চাঁদ, চাঁদ গাছ বে। চলো তো বন্ধুরা, আমি যেহেতু যাওয়ার জন্য আমার খুব টয়লেট পেয়েছে, এর জন্য এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ডের মধ্যে আসছি। প্রথমে আমি লাইট লাগাবো, চলো যেতে হবে। তো বাই, দাঁড়াও।
তো বাই, আবার দেখাবে শপিং মলে।